ইতিহাস নামটা শুনলেই কি চোখের সামনে শুধু রাজ্যের সাল, তারিখ আর খটমট নামের একটা মিছিল ভেসে ওঠে? অনেকের কাছেই তো ইতিহাস মানেই একটা বেশ নীরস বিষয়। কিন্তু আজকের এই বিশ্লেষণে আমরা দেখব যে ইতিহাস আসলে এর থেকে অনেক অনেক বেশি রোমাঞ্চকর। চলুন এই ধারণাটা একটু ভেঙে দেখা যাক। এই কথাটা খুব চেনা লাগছে, তাই না? বেশিরভাগ ইতিহাস বইতে এই বিষয়গুলো এমনভাবে লেখা থাকে যে পড়তে গিয়ে আসল মজাটাই হারিয়ে যায়। নামগুলো সব গুলিয়ে যায়, সাল তারিখ তো মনেই থাকে না। আমাদের প্রায় সবারই কিন্তু এই অভিজ্ঞতাটা আছে। একদমই না। আচ্ছা, কি হবে যদি আমরা ইতিহাসকে একটু অন্যভাবে দেখি? যদি ভাবি এটা শুধু মুখস্থ করার জিনিস না হয়ে একটা গোয়েন্দা গল্পের মতো হয়, যেখানে আমরা অতীতের রহস্য সমাধান করছি? আর এখানেই কিন্তু আসল মজাটা শুরু হয়। একজন ঐতিহাসিকের কাজটা কিন্তু অনেকটাই একজন গোয়েন্দার মতো। তিনি অতীতের হারিয়ে যাওয়া গল্পের সমাধান করেন। তাহলে চলুন দেখা যাক কিভাবে চলে এই গোয়েন্দাগিরি। দেখুন, ইতিহাস কিন্তু আমাদের কাছে একটা রেডিমেড গল্পের মতো করে আসে না। ব্যাপারটা আসলে অনেকটা ছেঁড়াখোড়া পাজেলের টুকরোর মতো। ঐতিহাসিকরা সেই টুকরোগুলোকে খুঁজে বের করেন আর তারপর খুব যত্ন করে একটার সাথে আরেকটা জুড়ে একটা পুরো ছবি তৈরির চেষ্টা করেন। আর যেখানে কোনো টুকরো বা সূত্র পাওয়া যায় না, সেখানে কিন্তু একটা ফাঁক রয়েই যায়। তো একজন ঐতিহাসিকের কাজের পদ্ধতিটা ঠিক কী রকম? অনেকটা এরকম। প্রথমে তিনি ক্লু বা সূত্র খোঁজেন, তারপর সেই সূত্রগুলো কতটা আসল বা নির্ভরযোগ্য সেটা যাচাই করেন। এরপর সেগুলোকে পরপর মানে ঘটনা অনুযায়ী সাজান। আর সবশেষে যেখানে কোনো সূত্র নেই সেখানে নিজের যুক্তি দিয়ে ফাঁকগুলো ভরাট করার চেষ্টা করেন। এখন প্রশ্ন হল, এই সূত্র বা ক্লুগুলো আসলে কি? আচ্ছা, এগুলো হতে পারে ধরুন পাথরের গায়ে খোদাই করা কোনো লেখা বা বহু পুরনো দিনের মুদ্রা, আবার কোনো মন্দির বা মসজিদের স্থাপত্য, কোনো মূর্তি, এমনকি পুরনো দিনের বই বা চিঠিও হতে পারে। এই সব কিছুই কিন্তু ইতিহাসের এক একটা গুরুত্বপূর্ণ ক্লু। আচ্ছা, একজন ভালো গোয়েন্দা বা ঐতিহাসিকের কিন্তু আরও একটা দারুণ গুণ থাকতে হয়। সেটা হলো এটা বোঝা যে সময়ের সাথে সাথে শব্দের মানেও কিন্তু পাল্টে যায়। আর এই ব্যাপারটা যে কতটা অবাক করার মতো, চলুন সেটাই এবার দেখি। যেমন ধরুন বিদেশি শব্দটা। আজ আমরা বিদেশি বলতে কি বুঝি? অন্য দেশের কোনো মানুষ, তাই তো? কিন্তু কয়েকশো বছর আগে সুলতানি বা মোগল আমলে বিদেশি মানে ছিল নিজের গ্রাম বা শহরের বাইরের যে কোনো অচেনা লোক। ভাবা যায়? কাজেই পুরনো কোনো লেখা পড়ার সময় সেটা কোন সময়ের, সেই প্রেক্ষাপটটা বোঝাটা যে কতটা জরুরি, আশা করি বোঝা যাচ্ছে। এরকম আরও একটা দারুণ উদাহরণ হল আমাদের দেশের ইন্ডিয়া নামটা। জানেন এটা কিভাবে এলো? এর শুরুটা কিন্তু সিন্ধু নদকে ঘিরে। পার্সিকরা যখন এখানে আসে, তারা স উচ্চারণ করত হয়ের মতো। তো সিন্ধু হয়ে গেল হিন্দু বা হিন্দুস। আবার গ্রিকরা হ উচ্চারণ করতে পারত না, তাই তাদের কাছে এই হিন্দুস হয়ে গেল ইন্ডিয়া। কি অদ্ভুত আর মজার ব্যাপার, তাই না?
হাজার হাজার বছরের এই বিশাল ইতিহাসকে সহজে বোঝার জন্য ঐতিহাসিকরা কি করেন? তারা পুরো সময়টাকে কয়েকটা যুগে ভাগ করে নেন। এতে আমাদের বুঝতে সুবিধা হয়। সাধারণত ইতিহাসকে তিনটে বড় ভাগে ভাগ করা হয়, প্রাচীন, মধ্য আর আধুনিক। আমরা মূলত মধ্যযুগ নিয়েই কথা বলছি, কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, এই ভাগগুলোর মধ্যে কিন্তু কোনো দেয়াল বা কাঁটাতারের বেড়া নেই, একটা আরেকটার সাথে প্রায় মিলেমিশে যায়। ব্যাপারটা অনেকটা দুপুরবেলার মতো, যেটা ঠিক সকালও না, আবার পুরোপুরি বিকেলও না। ঠিক তেমনই ইতিহাসেও একটা সময় ছিল যাকে বলা হয় আদি মধ্যযুগ। এটা এটাই বোঝায় যে একটা যুগ কিন্তু একদিনে ফট করে শেষ হয়ে আরেকটা শুরু হয় না, পরিবর্তনটা আসে খুব ধীরে ধীরে। আচ্ছা, ভারতের মধ্যযুগ নিয়ে একটা খুব চালু ধারণা আছে যে এটা ছিল একটা অন্ধকার যুগ। কিন্তু নতুন গবেষণা যা বলছে তা শুনলে আমাদের এই ধারণাটা কিন্তু পুরোপুরি পাল্টে যেতে পারে। কি বলছে সেই গবেষণা? আগে অনেকেই ভাবতেন বা বলা হতো যে মধ্যযুগে ভারতে তেমন কোনো উন্নতিই হয়নি, সমাজটা যেন এক জায়গায় থমকে গিয়েছিল। কিন্তু এটা কি আসলেই সত্যি? একদমই না। আধুনিক ঐতিহাসিকরা যখন সব ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রমাণগুলো এক জায়গায় করলেন, তখন দেখা গেল ছবিটা পুরো উল্টো। ওই সময় জীবনের প্রায় সব ক্ষেত্রেই ভারতীয় সমাজ এক অসাধারণ অগ্রগতির সাক্ষী ছিল। ভাবুন একবার, সেই সময়ে প্রযুক্তির ছোঁয়ায় সেচ ব্যবস্থা বদলে যাচ্ছে, যুদ্ধে নতুন নতুন অস্ত্র আসছে, শাসকরা শুধু রাজ্য জয়ের কথা না ভেবে মানুষের ভালোমন্দের কথাও ভাবছেন, নতুন নতুন শহর গড়ে উঠছে, আর সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষের মুখের ভাষায় সাহিত্য লেখা হচ্ছে। এই সবকিছু মিলিয়ে তখনকার সমাজ ভেতর থেকে বদলে যাচ্ছিল আর তৈরি হচ্ছিল এক নতুন ভারত। আর শুধু কি তাই, এমন একটা জিনিস তখন আমাদের জীবনে ঢুকে পড়েছিল যেটা ছাড়া আজ আমাদের রান্নাঘরেই অচল। কি হতে পারে বলুন তো? হ্যাঁ, আলু, আমাদের সবার প্রিয় আলু। কিন্তু ভারতে এসেছিল এই মধ্যযুগেই পর্তুগিজদের হাত ধরে। তাহলেই বুঝুন, এই যুগটা মোটেও অন্ধকার বা থেমে থাকার যুগ ছিল না, বরং ছিল দারুণ জীবন্ত আর গতিময়। কিন্তু এইসব দারুণ অগ্রগতির গল্পের মাঝেও একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমরা তো ইতিহাসে সবসময় পড়ি অমুক রাজা এই মন্দির বানিয়েছেন, তমুক সম্রাট তাজমহল বানিয়েছেন। কিন্তু একবার ভেবে দেখেছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ কারিগর আর শিল্পী নিজেদের ঘাম রক্ত দিয়ে এই অসাধারণ কীর্তিগুলো গড়লেন, তাদের নামটা কোথায়? ইতিহাস কি তাহলে শুধু শক্তিশালী মানুষদেরই গল্প বলে? এই পুরো আলোচনার পর এবার আমাদের পালা। ইতিহাসকে শুধু একটা পড়ার বিষয় হিসেবে না দেখে আসুন আমরাও একজন গোয়েন্দার চোখে দেখার চেষ্টা করি। এই প্রশ্নটা নিয়েই ভাবা যাক, কেন রাজাদের গুণগান গাওয়া ইতিহাসে সাধারণ মানুষের কথাগুলো হারিয়ে যায়? এই উত্তরটা খোঁজার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে ইতিহাসকে নতুনভাবে চেনার আসল আনন্দ।
আসলে কি বলুন তো, অতীত হলো একটা বিশাল রহস্যের ভাণ্ডার। কত সূত্র যে এখনও আবিষ্কার হওয়ার অপেক্ষায় আছে, কত না বলা গল্প যে শোনার অপেক্ষায় আছে, তার কোনো শেষ নেই। তাই পরের বার যখন ইতিহাসের কোনো বই খোলা হবে, তখন শুধু সাল বা নামের দিকে না তাকিয়ে আসুন আমরা প্রশ্ন করি, সূত্র খুঁজি আর হয়ে উঠি ইতিহাসের এক একজন গোয়েন্দা। দেখবেন অতীতের সে শুকনো পাতায় কেমন জীবন্ত হয়ে উঠছে চোখের সামনে।
Thanks for watching. Don't forget to like and subscribe to Animated Shikha for more videos.